Wisse News, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
খারাপ আবহাওয়ার কারণে রামপুরহাটে জনসভায় উপস্থিত হতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরিবর্তিতে কলকাতা থেকে ভার্চুয়াল সভা করলেন যুবনেতা। ততক্ষণে সভাস্থলের পিছনের দিকে কর্মী সমর্থকেরা বাড়িমুখী হয়ে যান। বৃহস্পতিবার দুপুর 2টোয় বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে রামপুরহাটের তিলাই গ্রামের মাঠে জনসভা হওয়ার কথা ছিল। দুপুর গড়িয়ে বিকেল হলেও অভিষেকের উপস্থিতি না হওয়ায় বার্তা মেলে খারাপ আবহাওয়ার কারণে তিনি আসতে পারেননি। কখনো জেলা পরিষদের সভাপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ, কখনো দলের রামপুরহাট শহরের সভাপতি সৈয়দ সিরাজ জিম্মির সঙ্গে আলোচনা করতে দেখা যায় উদ্বিগ্ন শতাব্দীকে। ততক্ষণে ক্ষুব্ধ হয়ে পড়েছেন উপস্থিত কর্মী সমর্থকেরা। দুপুর গড়িয়ে বিকেল হলে ঘোষণা হয়, খারাপ আবহাওয়ার কারণে কলকাতা থেকে হেলিকপ্টার উঠতে পারেনি, তাই রামপুরহাটের জনসভার উপস্থিত থাকতে পারছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণার পরেই সভাস্থল ছাড়তে শুরু করেন কর্মী সমর্থকেরা। ভার্চুয়াল বক্তব্যে অভিষেক বিজেপিকে আক্রমণ করে সন্দেশখালী থেকে চাকরি প্রসঙ্গ তুলে কথা বলেন। এরপরেই মঞ্চে উপস্থিত হন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় এবং রামপুরহাট পুরসভার চেয়ারম্যানকে দায়িত্ব দেন রামপুরহাট বিধানসভার সর্বাধিক ভোটে লিড যেন satabdi roy পায়। অভিষেক বলেন, যতদিন শতাব্দী থাকবে ততদিন লক্ষ্মীর ভাণ্ডার চলবে।